শিক্ষা নিতে গেলে আপনাকে আমাকে যেতে হবে কোথায় বলুন সকলে? মাদ্রাসায়। তাই তো নাকি? যে লক্ষ্য করে দেখেন যারাই যারাই আপনার যে সমাজে ফেতনা লাগাচ্ছে, যারাই আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে যারাই ইমান হারা মতন কথা বলছে, লক্ষ্য করে দেখেন আজ তারাই সব থেকে মাদ্রাসার বিরোধিতা তারাই করছে। ঠিক না ভুল? ঠিক না ভুল? লক্ষ্য করলে পাবেন আজ তারাই সব থেকে মাদ্রাসার শিক্ষাকে তারাই সব থেকে ছোট করছে, বিরোধিতা করছে। যে সমাজে এমনও বলা হচ্ছে মহিলা মাদ্রাসা করে কি লাভ হবে, বলছে না মহিলা মাদ্রাসা করে কি উপকার আছে। সমাজে এমনও বক্তা আছে যে আপনারা নিশ্চয়ই জানেন একটা মাদ্রাসা আছে, বলতে বলতে চলে এলাম, আলোচনার সাবজেক্ট একটু রেখে এলাম যে একটা মাদ্রাসা আছে আপনার রাজারহাট, আপনার রাজারহাট হয়ে যাওয়া যায় এবং মধ্যম গ্রাম হয়েও মাদ্রাসাটায় যাওয়া যায়। যে আমি দুটো রাস্তাতেই গিয়েছিলাম, ওই গ্রামে একবার জলসা করতে গিয়েছিলাম, আবার মাদ্রাসায় জলসায় গিয়েছিলাম। মাদ্রাসাটা হচ্ছে কার নামে জানেন? মাদ্রাসাটা হচ্ছে ফুরফুরার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনার আম্মাজানের নামে মাদ্রাসা। কার নামে বলুন বলুন? দাদা হুজুরের আম্মাজানের নামে মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, যে খুব ভালো নাম দাদা হুজুরের আম্মাজানের নামে মাদ্রাসা, শোনো খুশি। কিন্তু দুঃখের বিষয় যে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের আম্মাজানের মাদ্রাসা, আম্মাজানের নামে মাদ্রাসা আমার মতন পীরজাদার করার উচিত ছিল, তাই তো নাকি? যে আমার মতন পীর সাহেব পীরজাদাদের করা উচিত ছিল যে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের আম্মাজানের নামে মাদ্রাসা। কিন্তু আপনাদের জানাই যে আমার তো বয়স আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন, যে জানেন আমি নিয়ত করেছি, অনেক মাদ্রাসার সাথে আমিও জড়িত আছি, মাদ্রাসা চালাচ্ছি ইনশাল্লাহ, নিয়ত আছে। ফুরফুরা দরবার শরীফে আল্লাহ চাইলে একটা অনেক বড় মাদ্রাসা করার চিন্তা ভাবনা আছে যে, কিন্তু আপনাদের জানাই আজকে এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত তিনারা মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের আম্মাজানের নামে যে মাদ্রাসা করেছেন, মহিলা মাদ্রাসা, যে সেই মহিলা মাদ্রাসায় আপনার বাচ্চা বাচ্চা মেয়েরা সেখানে পড়াশোনা করে। কি করে না? যে বিভিন্ন আপনার বয়সের মহিলারা পড়াশোনা করে, এলেম শিক্ষা নেয়, আপনার তেনারা বিভিন্ন ইসলামিক শিক্ষায় শিক্ষিত হয়। শুধু পুরুষরা যে শিক্ষা নেবে যে না, যে মহিলাদেরও শিক্ষার প্রয়োজন আছে না নয়? একজন বাপ যদি শিক্ষিত হয় তাহলে বাপটাই খালি শিক্ষিত হলো, আর একটা মহিলা অর্থাৎ মা যদি শিক্ষিত হয়, ওই মহিলা মা শুধু শিক্ষিত নয়, যে আরও পাঁচজন তার দ্বারাই শিক্ষিত হবে। ঠিক না ভুল? অর্থাৎ তার ছেলে মেয়ে মায়ের কাছ থেকে শিক্ষা পায়। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, এ কথা এখানে টেনে আনলাম তার কারণ হলো কি জানেন? আপনার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের আম্মাজানের নামে মাদ্রাসায়, সেখানে আমিও গুনাহগার ছিলাম। আমি ওখানে যত সম্ভব মনে হয় বক্তব্য রাখার আগে না পরে, অল্প টাইম ছিল আমার এক ঘন্টা, যে মাদ্রাসা জলসা মানে টাইম একটু এদিক ওদিক হয়ে যায়, যে অল্প টাইম আমি বক্তব্য দিয়েছিলাম, যে সেখানটায় বক্তব্য হয় বক্তব্য দেওয়ার আগে নাহলে পরে। আমার পাশে একটা ফাইভ ক্লাসে পড়ে, কত ক্লাস? ফাইভ, ক্লাস ফাইভে পড়ে একটা বাচ্চা, যে একটা বাচ্চা ইংলিশে বক্তব্য দিল, যে ইংলিশে বক্তব্য দিল। আপনার যারা বিরোধিতা করে, প্রথম কথা আমি বলি যে বাচ্চাটা যেভাবে ইংলিশে বক্তব্য দিচ্ছে, আপনার সেই সমস্ত মৌলী সাহেব ইংলিশে বক্তব্য তো দেওয়া তো দূরের কথা, এর মানেটা কি তারা বলতে পারবে না, ঠিক না ভুল? যে তবে আপনাদের জানাই যে আপনার পাঁচ বছর বয়স, আমি তো মনে করছিলাম যে ওই দিনে ওখানে বলি যে এই ছোট বাচ্চা একে আবার বোরকা পরানোর কি দরকার? আপনারা নিশ্চয়ই দেখেছেন মোবাইলে, একে আবার বোরকা পরানোর কি দরকার? আপনার কেনই বোরকা পরবে? বয়স তো আপনার কত হতে হবে? পাঁচ বছর মানে ওই আপনার ফাইভ ক্লাসে পড়ে মানে। আমি পরে খবর নিলাম যে একদম বাচ্চা মেয়ে, পরে আমি খবরও নিয়েছিলাম। আপনার যদি বোরখা যদি নাও পরে যদি ওপেন স্টেটে দাঁড়িয়ে যদি যদি কোরআন শরীফ তেলাওয়াত করতো বা ইংলিশে বক্তব্য দিত, বলেন কোন রকম শরিয়াতের দিক থেকে কোন রকম বাধা হতো বলে মনে হয়? বাধা হতো কি? কোন রকম বাধা হতো না। কেন? ও তো বাচ্চা, তাই তো নাকি? যদি একটা বয়স্ক মহিলা পর্দা করা ফরজ, যদি তিনি উঠতো তাহলে এখানে একটা প্রশ্ন আসতো, ঠিক না বল? একটা বাচ্চা মেয়ে, সেখানে ওই বাচ্চা মেয়ে বক্তব্য দেয়, আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বসে আছি, পরে দেখলাম যে আবার এর ব্যাপারও অনেকে আবার বিরোধিতা করছে। সেই সমস্ত আপনার ইবলিস, ইবলিস কি নাম জানেন তো নাকি? ইবলিস কি বলেন না? না, ইবলিস কোম্পানি ওয়াশিং মেশিনের বক্তারা, এদের কোম্পানি দিয়েছি, বুঝতে পারছেন না? হ্যাঁ, আপনারাও আজকে তাহলে এই কোম্পানির নামটা দেবেন, ইবলিস আপনার ওয়াশিং মেশিন কোম্পানি, বুঝতে পারছেন না? তারা আবার বক্তব্য দিতে দিতে আসিম বিল্লাহ সিদ্দিকের বিরোধিতা করছে। আর আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আমি অন্য জায়গায় যাব না, অনেক দূরে যেতে হবে না। ফুরফুরা শরীফে এমনও কিছু স্টেট তৈরি হয়, মোবাইল খুলে নেন, আপনি মোবাইলে সার্চ করুন ফুরফুরা শরীফে এমন এমন কিছু স্টেট তৈরি হয় যে আপনার এখানে তো ফাইভ ক্লাসের মহিলা বাচ্চা মেয়ে বক্তব্য দিয়েছে, ফুরফুরা শরীফের কথা বলছে, আমি অন্য জায়গায় যাব না, যে আমি এখানে বলবো ফুরফুরা শরীফের মোবাইলে খুললে দেখতে পাবেন এমন এমন স্টেজ তৈরি হয়, সেখানে আপনার নাইন ক্লাস অর্থাৎ সেভেন ক্লাস এইট ক্লাসে পড়াশোনা করে বাচ্চা, তারাও বাচ্চা মেয়ে, যে আপনার এইট ক্লাসে পড়ছে, সেভেন ক্লাসে পড়ছে, যে আপনার ফুরফুরা শরীফের মতন জায়গায়, সে তো এ তো পর্দাটাও করে আছে, সেখানে পর্দাও করে রে, ডাইরেক্ট আপনার তেলাওয়াত করছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন নিশ্চয়ই যে। তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আলোচনার সাবজেক্ট কিন্তু এদিকে রাখতে চাইছি না, চলে এলাম আমি আলোচনা করতে করতে। তাহলে আজকে আপনার মাদ্রাসা বা শিক্ষার বিরোধিতা করছে কারা? এরাই বিরোধিতা করছে। কেন? যত মাদ্রাসার বিরোধিতা করা যাবে, শিক্ষার বিরোধিতা যত করা যাবে, তাহলে মানুষকে তত গুমরা, গুমরা কি গুমরা বেশি করা যাবে, যে মানুষকে খুব সহজে গুমরা করা যাবে। তাই হাক্কানি আলেমদের বিরুদ্ধে কথা বলে, হাক্কানি আলেমদের বিরুদ্ধে ছোট বড় কথা বলে, যে আপনাদের জানাই, যিনি বিরোধিতা করছেন তিনি আবার মাঝে মধ্যে শুধু একবার নয়, অর্থাৎ কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করলেই ভুল, যে হাদিস শরীফ বললেই ভুল, শুধু ভুল আর ভুল। আমার মনে হয় কেরালা মডেল বলে একটা স্কুল আছে বা মাদ্রাসা আছে, যাই আপনারা বলেন না কেন কেরালা মডেল, এই কেরালা মডেলের বাচ্চাদের যদি দুপাশে বসে দেওয়া হয়, এদের মতন মলি সাহেব ওয়াজ আর করতে পারবে না, ওয়াজের লাইন টোটাল হারিয়ে ফেলবে, বুঝতে পারছেন না? যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের যারাই এই গুমরা থেকে বাঁচার জন্য কোরআন হাদিস মজবুত করে ধরতে আমার রসুল বলছেন, এই কোরআন হাদিস মজবুত করে যদি ধরতে পারি, কোরআন হাদিসের শিক্ষা যদি নিতে পারি, যে তাহলে এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে কেউ গুমরাও করতে পারবে না এবং কেউ ক্ষতিও করতে পারবে না। গুমরা এবং ক্ষতি, এই ক্ষতিটা আপনাদের জানাই, দু হাজার চব্বিশ সাল আপনারা প্রত্যেকে জানেন, দু হাজার চব্বিশ সাল সামনে দু হাজার পঁচিশ, সারা পৃথিবী জুড়ে কঠিন পিলান চক্রান্ত চালানো হয়। কি চালানো হয় না? সারা পৃথিবী জুড়ে চক্রান্ত চালানো হয়, যে সারা পৃথিবী জুড়ে মুসলমান মার খায়, সারা পৃথিবী জুড়ে মুসলমান বিপদে। আজকে আপনারা লক্ষ্য করলে দেখবেন এই দু হাজার চব্বিশ ভারতবর্ষের জমিনে পশ্চিম বাংলার বুকেও কঠিন পিলান চক্রান্ত চালানো হয়। এই পশ্চিম বাংলার জমিনে আপনারা লক্ষ্য করলে দেখবেন ভারতের জমিনে মুসলমানদের একটার পর একটা মসজিদকে টার্গেট করা হয়, মুসলমানদের একটার পর একটা ঐতিহাসিক স্থানকে টার্গেট করা হয়, আপনার পশ্চিম বাংলা ইন্ডিয়ার জমিনে লক্ষ্য করলে দেখবেন মুসলমানদের একটার পর একটা মাদ্রাসাকে টার্গেট করা হয়। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে আপনারা নিশ্চয়ই শুনেছেন এর মধ্যে আমাদের হিন্দুস্তানের বাদশা বলা হয়, যেনাকে বলা হয়, আজও তিনি কবরে শুয়ে শুয়ে রাজত্ব চালায়, তিনি অন্য কেউ নয়, গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের যে বলছে ওই আপনার হুজুরের মাজার নাকি খুঁড়লে নাকি আপনার তাদের নাকি কি একটা পাওয়া যাবে বলছে, যে কি শোনেন না আপনারা, বলছে ওখানে গর্ত করলে কি একটা নাকি পাওয়া যাবে। অর্থাৎ তারা দাবি করছে ওটা নাকি খাজা হুজুরের মাজার নাই, ওখানে অন্য কিছু ছিল। কোর্ট থেকে অর্ডার করেছে আপনার কত ফুট নাকি গর্ত করলে চেক করার জন্য, কত ফুট গর্ত করে বলছে চেক করা হোক কিছু আছে কিনা। তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের জানাই, আপনাদের বলে যাই যে কোর্ট থেকে হুকুম দিয়েছে আপনার হয় পাঁচ ফুট না হলে ছ ফুট গর্ত করার জন্য। আমার মনে হয় তার বেশি যদি খুঁড়ে ফেলে না, তার বেশি খুঁড়লে পাওয়া যাবে। এই পৃথিবীর জমিনটা শুধু আল্লাহর নামাজ পাটিতে বিছানো আছে। জোরে বলুন, আর একটু জোরে হবে না? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে তাই আপনাদের আলোচনা শুরু করার আগে যারাই এই কঠিন সময় কঠিন টাইমে যে আপনাকে আমাকে মোকাবেলা করার জন্য তৈরি হতে হয়, মোকাবেলা করার সময় এসে গেছে, মোকাবেলা করার জন্য তৈরি হন। মোকাবেলা করবেন কিভাবে? হাতে তরোয়াল, হাতে লাঠি, হাতে পিস্তল, হাতে অস্ত্র। যে না আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে যারাই মোকাবেলা যদি করতে চান, আল্লাহর অলিরা তারা যেভাবে মোকাবেলা করেছিল আপনাকে আমাকে তাদের দেখে শিক্ষা নিতে হয়। ইনশাল্লাহ যদি আমি আপনি শিক্ষা নিতে পারি, এই পশ্চিম বাংলার জমিনে যত বড়ই মাস্তান আসুক না কেন, আপনার একটা পশম পর্যন্ত কেউ হিলাতে পারবে না। জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসিম বিল্লাহ আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে ইতিহাসের দুটো কথা জানিয়ে দিয়ে যায়, ইতিহাসের দুটো কথা বলে দিয়ে যায়। ইতিহাস খুললে দেখতে পাবে, ইতিহাস পড়লে বুঝতে পারবে, ইতিহাস শুনলে জানতে পারবে। এ যুবকেরা ইতিহাস খুললে দেখতে পাবে, এত বড় ভারতের জমিনে মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়নেওয়ালা, একজন মুসলমান এত বড় ভারতের জমিনে ছিল না। এ যুবকেরা, কলমা পড়নেওয়ালা, মাথায় টুপি দেনেওয়ালা একজন মুসলমান ছিল না। ইতিহাস সাক্ষী দেয়, এত বড় ভারতের জমিনে আমার আল্লাহ একজন ওলি বান্দাকে আল্লাহ পাঠিয়েছিল। এ যুবকেরা, আয় আমার নওজওয়ান যুবকেরা, আজ আপনারা মুজাদ্দুদুজ্জামান হযরত পীর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনাকে স্মরণে এবং আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের স্মরণে এই কোরআনি প্যান্ডেল, ইসলামিক প্যান্ডেলটা তৈরি করেছে। তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, ইতিহাস খুললে দেখতে পাবে আল্লাহর ওলিরা তারা মোকাবেলা করেছিল এই ভারতের জমিনে। আল্লাহর ওলিরা মোকাবেলা করেছিল, মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর মোকাবেলা করেছিল, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর মোকাবেলা করেছিল। তাদের দেখে একবার আপনাকে আমাকে শিক্ষা নিতে হয় এ যুবকেরা। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, আপনাদের বলে দিয়ে যায়, আল্লাহর ওলিরা মোকাবেলা করেছিলেন কিভাবে, ইতিহাস খুললে দেখতে পাবে। এত বড় ভারতের জমিনে আমার আল্লাহ একজন মুসলমানকে পাঠালো, তিনার নাম ইতিহাস সাক্ষী দেয় গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর আমার। আমার আল্লাহ পাক এত বড় ভারতের জমিনে আল্লাহ তিনাকে পাঠালেন কোথায়? কলিকাতার জমিনে যে না। আল্লাহ তিনাকে পাঠালেন কোথায়? বোম্বাইয়ের জমিনে যে না, হায়দ্রাবাদ জমিনে যে না, আপনার রাজস্থানের জমির মরুভূমি এলাকা আজমির শরীফের জমিনে আল্লাহ খাজা হুজুরকে আল্লাহ পাঠিয়ে দিয়েছিল। এ যুবকেরা, খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয়, আল্লাহর ওলি ওই সময় রাজস্থান আজমির শরীফের জমিনে এসে দেখে রাজস্থানের মানুষেরা তারা অন্যায় কাজে লিপ্ত, গুনার কাজে লিপ্ত। রাজস্থানের মানুষেরা তারা মানুষের ওপরে অত্যাচার, গরিবের ওপরে অত্যাচার, মহিলাদের ওপরে অত্যাচার, গুনার মধ্যে ডুবে আছে রাজস্থানের মানুষ। আজমির শরীফের মানুষেরা তারা অন্যায় কাজে লিপ্ত আছে। খাজা হুজুর ওই সময় করেছিল কি জানে? রাজস্থান আজমির শরীফের জমিনে গিয়ে ওই সমস্ত মানুষগুলোকে খাজা হুজুর সর্বপ্রথমে, আপনার খাজা হুজুর সর্বপ্রথমে ওই সমস্ত মানুষগুলোকে গুনাহ থেকে ভালো কাজে আনার জন্য, অন্ধকার থেকে আলোতে আনার জন্য খাজা হুজুর ওই সময় রাজস্থান আজমির শরীফের জমিনে কলমা দাওয়াত দিয়েছিল, ইসলামের দাওয়াত দিয়েছিল। ওই কলমা দাওয়াত, ইসলামের দাওয়াতটা দেওয়ার পরে কিছু মানুষের মনে রাগ হয়েছিল, এই মুসলমানটাকে ভারতের জমিনে থাকতে দেওয়া হবে না, তাড়িয়ে দিতে হবে। কিন্তু খাজা হুজুরের জীবনে সাক্ষী দেয়, আল্লাহর ওলি খাজা হুজুরকে এই ভারত থেকে তাড়াতে পারে না। খাজা হুজুরকে তাড়ানোর প্ল্যান করেছিল, তারা তাড়াতে পারে না। খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয়, ওই সময় কিছু মাস্তান তৈরি হয়েছিল রাজস্থান আজমির শরীফের জমিনে, কিছু মাস্তান তৈরি হলো, আল্লাহর ওলিকে জানে মারার প্ল্যান করেছিল। এ যুবকেরা, ইতিহাস সাক্ষী দেয়, ওই সময় আল্লাহর ওলি একা মোকাবেলা করেছিল। এ যুবকেরা, আল্লাহর ওলি একা একদিকে, ইতিহাস সাক্ষী দেয় সারা ভারতের মানুষ আর একদিকে। আল্লাহর ওলি একটা পশম পর্যন্ত হিলানোর ক্ষমতা কারো হয়নি। খাজা হুজুর একা একদিকে, সারা ভারতের মানুষ আর একদিকে। খাজা হুজুরের জীবনী খুললে পাবেন। খাজা হুজুরকে তাড়ানো তো দূরের কথা, একটা পশম পর্যন্ত হিলাতে পারেনি। জোরে বলো। খাজা হুজুরকে জানে মারার জন্য রাজস্থান আজমির শরীফের জমিনে একটা টপ র্যাঙ্কের মাস্তান তৈরি হলো। শেষ পর্যন্ত একটা প্ল্যান করছে আল্লাহর ওলিকে জানে মেরে দেবে খাজা হুজুরকে। শেষ প্ল্যান, টপ র্যাঙ্কের মাস্তান, যার নাম শুনলে মানুষ কিন্তু ভয়ে কাঁপতো। আজমির শরীফের মানুষ, রাজস্থানের মানুষ ভয়ে কাঁপতো। কেন কাঁপতো? ওই টপ র্যাঙ্কের মাস্তানটা ছিল একটা বড় জাদুঘর ছিল। নাম কি? খাজা হুজুরের জীবনীর মধ্যে তার নামটা পাওয়া যাচ্ছে। কি নাম? নাম হচ্ছে যোগী জাইপাল। কি নাম? যোগী জাইপাল। আপনারা খাজা হুজুরের মাজারে অনেকে গেছেন, জিয়ারত করে এসছেন, অনেকে আছেন কি না এখানে? অনেকে আপনারা গেছেন আল্লাহর ওলির দরবারে, যে দোয়া চেয়েছেন, দোয়া নিয়ে এসেছেন আপনারা। তবে আপনাদের জানাই, বর্তমান সময় খাজা হুজুরের মাজারটা ভেঙে দেওয়ার একটা প্ল্যান করছে। আপনারা জানেন কিনা জানি না।
খাজা হুজুরের মাজার রাখা হবে না বলছে, ভেঙে দেওয়া হবে। যে এই ভারতের জমিনে একদল মানুষ তারা উঠে পড়ে লেগেছে, বলছে ওটা খাজা হুজুরের মাজার নয়, অর্থাৎ ওখানে বলছে অন্য একটা কিছু আছে, গর্ত করা হোক। কোর্ট থেকে হুকুম নিচ্ছে, বুঝতে পারছেন না? আর কোর্ট বলেন হ্যাঁ সব তাদের হাতে, ঠিক না ভুল? সব তাদের হাতে, ওপর থেকে নিচে অব্দি সব, যে একটার পর একটা যে মুসলমানদের ঐতিহাসিক স্থান, গুরুত্বপূর্ণ মসজিদ, মাদ্রাসা, যে একটার পর একটা ধ্বংস করার প্ল্যান করছে ভারতবর্ষের জমিনে। তবে আপনাদের ছোট ভাই।